ঘরে ছোট একটি বাগান তৈরির সহজ উপায় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। আজকে আমরা শেয়ার করব কিভাবে পুরনো পানির বোতল এবং ব্যবহৃত প্লাস্টিকের গ্লাস দিয়ে ঘরের বারান্দা বা ছাদে বারো মাসে ধনেপাতা চাষ করা যায়। এভাবে আপনি বর্জ্যকে কাজে লাগিয়ে ফল পেতে পারেন, ঠিক যেমনটা আপনি ভিডিওতে দেখতেছেন। তাহলে চলুন চাষ করার চেষ্টা করি। প্রথমে বড় কয়েকটি খালি পানির বোতল নিন। তারপর গ্লাসের মাপে তিনটি করে ফুটো করে নিন, ঠিক ভিডিওতে দেখার পদ্ধতিতে। এরপর ব্যবহৃত গ্লাসের তলার দিকে কিছু ছিদ্র করে পানি নিষ্কাশনের জন্য ফুটো তৈরি করুন। এরপর এই গ্লাসে হালকা জৈব সার মিশ্রিত মাটি ভরুন। এখন ধনে পাতার বীজ নিন এবং বীজগুলি গ্লাসে ছড়িয়ে দিন। বীজের উপরে হালকাভাবে মাটি ছড়িয়ে দিন এবং সামান্য পানি দিন। বোতলের তলায় কিছুটা পানি দিন, যাতে গ্লাসে রাখা মাটি পানির সংস্পর্শে আসে, কিন্তু খুব বেশি পানি দেবেন না। পনেরো দিনের মধ্যে বীজ থেকে চারাগাছ গজিয়ে উঠবে এবং ছোট ছোট সবুজ পাতা দেখা যাবে। পঁয়ত্রিশ দিনে গাছগুলো বড় হয়ে গেলে কিছু মাইক্রোনিউট্রিয়েন্টস মিশ্রিত পানি দিয়ে আপনি গাছগুলোকে বাড়তি পুষ্টি দিতে পারেন। পঞ্চাশ দিনে ধনেপাতা পূর্ণাঙ্গভাবে পরিপক্ক হয়ে যাবে এবং তখন আপনি সংগ্রহ করতে পারবেন। প্রথমে গাছগুলোকে উপরে টেনে তুলুন। দেখুন কিভাবে পুরনো পানির বোতল ব্যবহার করে এত সুন্দর ধনেপাতা উৎপাদন করা যায়। আপনি যদি ছাদ বাগানের আগ্রহী হন, তাহলে আজই চেষ্টা করে দেখুন। আজকের ভিডিওটি এখানেই শেষ করি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ছোট্ট এই পদ্ধতি আপনাকে আরও নতুন ধারণা দিতে পারে। আপনার বহুমূল্য সময় নষ্ট করে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।